ভোটের দামামা বাজার আগেই 2026 সালের রাজ্য বিধানসভা থেকে বিভিন্ন জনমুখী প্রকল্পের বাজেট পেশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা 500 টাকা বৃদ্ধি পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই খুশির আনন্দে মেতে উঠলেন মহিলারা। বৃহস্পতিবার বিধানসভা থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কাটোয়া 2 নম্বর ব্লকের পারসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডলের নেতৃত্বে শুক্রবার বিকেলে পলসোনা পঞ্চায়েত অফিস এলাকায় আবিরের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করলেন মহিলারা। এলাকার মহিলাদেরকে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পলসোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাগরিকা মণ্ডল, কাটোয়া 2 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চম্পা দত্ত, ব্লকের নেতা রমাপ্রসাদ ভট্টাচার্য, অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বংশীধর ঘোষ। তপশিলি জাতি উপজাতি মহিলাদের ভাতা বেড়ে দাঁড়ালো 1700 টাকা, সাধারণ মহিলাদের 1500 টাকা। সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধির ফলে পলসোনা এলাকায় এক আনন্দঘন সামাজিক পরিবেশ তৈরি হয়, যেখানে মহিলাদের মুখে ফুটে ওঠে স্বস্তি এবং হাসি। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলাদের কথা ভেবেছেন, যেটা আমাদের বিজেপি সরকার বারবার আমাদেরকে প্রতিজ্ঞা দেয় যে আমরা 3000 টাকা দেবো, এ দেবো, মোদী সরকার বলে থাকেন, কিন্তু দেন না। কিন্তু আমাদের মা মাটির মানুষ মমতা দিদি আমাদের যা কথা দেন তাই করে। আর আগের যে ভোটটাই যে আমাদের ছিল সামনে, তখন উনি কথা দিয়েছিলেন মহিলাদের 500 থেকে 1000 এবং যারা শিডিউল কাস্ট আছেন তাদেরকে 1000 থেকে 1200 করা। তিনি সেই প্রতিশ্রুতি রেখেছেন এবং তিনি কালকে যে বাজেট পেশ করেছেন সেখানে উনি বলেছেন যারা মানে জেনারেল কাস্ট যারা 1000 টাকা পাচ্ছিলেন তাদেরকে মানে সামনের মাস থেকেই 1500 টাকা দেবেন এবং যারা শিডিউল কাস্ট 1200 টাকা পাচ্ছিলেন তাদেরকে 1700 টাকা দেবেন। তাই জন্য আমরা এখানে এসেছি। আমাদের বার্তা যেন আমাদের প্রধান দিদি, আমাদের এমএলএ স্যার, বিধায়ককে এবং আমাদের মমতা দিদি নবান্নে পৌঁছে দেয় যে আমরা প্রত্যেকটা অঞ্চলের মহিলারা মানে খুশি এটা নিয়ে এবং আমরা নিজেরা স্বনির্ভর হব, আরও এগিয়ে যাব এবং সামনে যে বিধানসভা ভোট আছে আমরা সমস্ত মহিলারা মিলে মমতাদির হাত শক্ত করে ধরবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বিধানসভা ভোটে এগিয়ে নিয়ে যাব। আমার নাম পম্পা কুণ্ডু, আমি পলসোনা অঞ্চলেরই বাসিন্দা এবং স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য।
খুশি।
আপনি আগে কত পেতেন ভাতা?
আমি 1200 পেতাম।
এখন কত পাবেন?
1700 পাবো।
এই যে পাবেন, কেমন লাগছে?
খুব খুশি, খুব ভালো লাগছে।
এই খবরটা শোনার পর কেমন?
আনন্দ হচ্ছে, দিদির পাশে পাচ্ছি, মমতা দিদি আমাদের দিচ্ছে, আমরা খুশি হচ্ছে। আমাদের মেয়ে ছেলেদের স্বাধীনতা আমরা নিয়ে আমাদের সকালে মিটাতে পারবো, দিদির পাশে আমরা থাকতে পারবো।
আপনার নাম?
আমার নাম ফুলেশ্বরী দাস।
তো আপনি দেখেই বুঝতে পারছেন যে মহিলাদের কত আনন্দ, কত খুশি। কারণ আমাদের মহিলাদের পাশে কেউ থাকার মতন যদি থাকে তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি। তা এইটাই আমরা সবাই অঙ্গীবদ্ধ যে যেমন আমাদেরকে নিয়ে মা মাটি মানুষ মমতা দিদি আমাদেরকে নিয়ে দেখছে, আমরাও আগামী দিনে দিদিকে বিপুল ভোটে আমরা জয় করব। আমরা
কত করে ভাড়া বৃদ্ধি হয়ে যাবে ভাতা জানেন?
ভাতা যারা 1000 টাকা পেতেন তারা 500 টাকা বেড়েছে, 1500 টাকা। যারা 1200 পেতেন তাদের 500 টাকা বেড়েছে, তারা 1700 টাকা।
খবরটা শুনে কেমন লাগছে, কেমন আনন্দ মহিলাদের মধ্যে?
বিপুল, মানে সে আনন্দ আর মানুষকে প্রকাশ করা যাবে না, এত আনন্দ সবাই আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চম্পা দত্ত, আমি কাটোয়া 2-এর মহিলা প্রেসিডেন্ট।
আজকে আপনারা সবাই সমবেত হয়েছেন। এখানে উপস্থিত রয়েছে কাটোয়া 2 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চম্পা দত্ত, উপস্থিত রয়েছেন আমাদের কাটোয়া 2 নম্বর ব্লকের সহসভাপতি বাবলু ভট্টাচার্য, আমাদের পলসোনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বংশীধর ঘোষ, সুব্রত ঘোষ সহ আমাদের প্রধান উপপ্রধান যারা আজকে এখানে সমবেত হয়েছেন, সকলকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমরা যে কথা বলবো যে আপনারা ইতিমধ্যেই সমবেত হয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছে যে লক্ষীর ভান্ডার যেটা জেনারেলদের 1000 টাকা ছিল সেটা 1500 এবং এসসি এসটি সম্প্রদায়ের যেটা 1200 টাকা ছিল সেটা 1700 টাকা করেছে। আপনারা প্রত্যেকেই খুশি হয়েছেন এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চায়, আমরা দেখেছি 2011 সাল থেকে যেদিন উনি ক্ষমতায় এসেছেন সেদিন থেকেই মহিলাদের ক্ষমতায়ন কিভাবে বাড়ানো যায় সেই বিষয়টার উপর বিশেষভাবে জোর দিয়েছিলেন। তাই আমরা দেখেছি তার হাত ধরেই আমরা পেয়েছি কন্যাশ্রী মেয়েদের জন্যে, তার হাত ধরেই আমরা পেয়েছি রূপশ্রী। আমরা দেখেছি যে যারা পিছিয়ে পড়া শ্রেণী তাদেরকেও সামনে নিয়ে আসার জন্যে যে গ্রুপের ব্যবস্থা করেছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা দেখেছি যে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মেয়েদের যাতে সামনে সারিতে আনা যায় তার জন্য প্রভূত চেষ্টা করে গেছেন তিনি এবং সব ক্ষেত্রেই তিনি সফল হয়ে সমবেত হয়। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত হোক। বন্দ্যোপাধ্যায় এই সরকার, আমাদের সরকার, খেটে খাওয়া ক্ষেত মজুর, শ্রমজীবী, মহিলা সম্প্রদায়ের, পুরুষ সম্প্রদায়ের যারাই আছে, লঘু সম্প্রদায়, সমস্ত মানুষের পাশে থাকার বার্তা দেয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।